বাংলাদেশের নাগরিক হলেও তৃণমূলের হাতযশের নাম উঠে গিয়েছিল ভোটার তালিকায়। কয়েকজন ভোটও দিয়েছিলেন কয়েকবার। আর SIR ফর্ম নিয়ে উধাও হয়ে গেল একাধিক ভোটার। নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার সীমান্তবর্তী গ্রাম হুদো দিগম্বরপুর মুসলিম পাড়ায় এই ঘটনায় ফের একবার সত্যি হলো বিজেপির আশঙ্কা। স্পষ্ট হলো কাদের বাঁচাতে SIR বিরোধিতায় এত সোচ্চার তৃণমূল। কৃষ্ণগঞ্জ বিধানসভার প্রত্যন্ত গ্রাম হুদো দিগম্বরপুরে SIR ফর্ম নিয়ে সম্প্রতি পৌঁছে গিয়েছিলেন BLO অসীমা মণ্ডল। কাঁটাতারের বেড়ার ওপারে গিয়ে দেখেন সেখান থেকে গায়েব হয়ে গিয়েছেন বেশ কয়েকজন ভোটার, এমনকি আস্ত পরিবার। অনেকের পরিবার উধাও ব্যক্তির SIR ফর্ম নিতেই চাননি। অনেকে ফর্ম নিলেও পূরণ না করেই ফিরিয়ে দিয়েছেন।
না না, পাইনি।
তাদের তো ফর্ম দেয়নি।
না, ফর্ম দিয়েছে, কিন্তু তারা আবার ফর্মগুলো ফেরত দিচ্ছে। এটা আমি জানি, শুনেছি, বিএলওর কাছে শুনেছি, সে ফর্মগুলো ফেরত দেওয়া হচ্ছে।
তিনি কি বাড়ি বাড়ি গিয়ে দিয়েছেন?
হ্যাঁ, অলরেডি প্রত্যেক বাড়ি বাড়ি গিয়েছে। গতকালও আমি ওখানে ছিলাম, বাড়ি বাড়ি ঘুরে ফর্মগুলো সংগ্রহ করছে, যেগুলো দিচ্ছে না সেইগুলো ফর্মগুলো আবার ফেরত নিচ্ছে।
এই ঘটনার কথা স্বীকার করেছেন তৃণমূলের BLA 2 Sukumar বিশ্বাস। তিনি ক্যামেরার সামনে বলেন,
এটা জানি না, যদি চলে যায় তো ভালো, তাহলে তো খুবই ভালো,
হ্যাঁ, তার পরিবার কিন্তু ফর্ম নেয়নি।
তাহলে ভালো। কিন্তু এটা আমি জানি না যে কে কে চলে গেছে না গেছে জানি, কিন্তু চলে যদি না ফর্ম না নেয় তা আমি এটা খুশি,
আপনারা এসআরকে সমর্থন করেন?
আমি সমর্থন করি।
বিজেপির জেলা নেতা অমিত প্রামাণিক বলেন,
দেখুন, আমরা যেটা আশঙ্কা করেছিলাম ঘটনা সেই দিকেই ঘটতে চলেছে। special intensive revision এটা একটা রেগুলার প্রসেস ইলেকশন কমিশনারের। তা সেক্ষেত্রে BLO 2 বা BLO এদের সঙ্গে গিয়ে সেই বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দেবে এবং ভোটারদেরকে যাচাই পর্ব চলবে। কিন্তু দেখা যাচ্ছে যে ওখানকার বেশিরভাগ মানুষ বা তৃণমূলের মেম্বার বা তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার, তারাও স্বীকার করছে তারা দ্বৈত নাগরিক। এই যারা দ্বৈত নাগরিক, যারা ওপার বাংলাতেও ভোটার লিস্টে নাম আছে, এপার বাংলাতেও ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে তৃণমূলের পয়সা এবং তৃণমূল নেতাদেরকে পয়সার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে বা এখানকার মানুষদেরকে সর্বজনীন পিতামাতা বানিয়ে, তো তারা তো এই SIR আতঙ্কে বাড়ি ছাড়া হবে, এটা তো স্বাভাবিক। তার কারণ এই SIR এমন একটা প্রক্রিয়া যেটা এই মরচে ধরানোর কাজগুলো করছে, সেই মরচে ছাড়ানোর কাজগুলো করছে এবং অরিজিনালগুলোকে বের করে দিচ্ছে।
অবৈধ বাংলাদেশি ভোটারদের বাঁচাতে বৈধ ভোটারদের কাঁধে বন্দুক রেখে SIR এর বিরুদ্ধে লাগাতার অপপ্রচার চালিয়েছে তৃণমূল, যার জেরে আতঙ্ক তৈরি হয়েছে জনমানসে। আর ওদিকে SIR এর নাম শুনে গ্রাম ছেড়ে পালাচ্ছে বাংলাদেশিরা। তার হাতে কলমে প্রমাণ উঠে আসতেই মুখ বন্ধ হয়ে গিয়েছে SIR বিরোধিতার নামে তাণ্ডব চালানো তৃণমূলীদের। মিনমিনে স্বরে তারা বলছেন, SIR সমর্থন করেন তাঁরাও।
আমি এটা খুশি।
আপনারা SIRকে সমর্থন করেন?
সমর্থন করি। আমি এটা খুশি।
আপনারা SIRকে সমর্থন করেন?
সমর্থন করি। আমি এটা খুশি।
আপনারা SIRকে সমর্থন করেন?
সমর্থন করি। আমি এটা খুশি।
আপনারা SIRকে সমর্থন করেন?
সমর্থন করি।
Madhyom bureau report.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.